আমার সামনে এখন এটা দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে নদী। নদীটার নাম হচ্ছে রিভার সিরিয়ক, C E I R I O G. দেখেন, বাংলাদেশের যেমন আমাদের আহসান হাবিব কবিতা লিখেছিল, লিখেছিলেন যে নদী হাঁটু, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখানে তো হাঁটু জলও নাই রে ভাই, আরে এখানে হাঁটু জলও নাই। নদী আপনি কিছু জায়গায় এক লাফে পার হয়ে যেতে পারবেন, এটা এমন একটা নদী। পানি অনেক স্বচ্ছ, নদীর পানিতে কোনো ভেজাল নাই। দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি, মানে আপনি আরামসে খেয়ে ফেলতে পারবেন এরকম পানি। বাট এটা কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ছোট নদী, সবচেয়ে ছোট নদী? আমি সত্যি জানি না, হওয়ার কথা, কারণ এত ছোট নদী তো আমি কখনো দেখিনি। দেখেন পানিটা কি, আর এই পানিটা সেই সেই পানির একদম নিচে পর্যন্ত সব দেখা যায়। এই যে যত দূর চোখ যায় নিচে পাহাড় সব দেখতে পাবেন আপনি পানির নিচে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। এটা ওয়েলসে অবস্থিত রিভার, নদীর নাম হচ্ছে river Ceiriog, C E I R I O G, river Ceiriog. অনেক ইন্টারেস্টিং একটা নদী দেখাইলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য আরেক জায়গায়। আল্লাহ হাফেজ।